পূর্বভাদ্রপদ নক্ষত্রে বুধের সঙ্গে শনির সংযোগে ভাগ্যের দিশা বদলাতে চলেছে ৩ রাশির। বৃষ রাশি, তুলা রাশি, মীন রাশি। শনি গ্রহ পূর্বভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং এখন ৩ এপ্রিল বুধ গ্রহটিও পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এর ফলে এই নক্ষত্রে বুধ ও শনির সংযোগ হবে। পূর্বভাদ্রপদ নক্ষত্রে বুধের সঙ্গে শনির সংযোগ কিছু রাশির ভাগ্য উজ্জ্বল করতে পারে। এই রাশির জাতকদের চাকরিতে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। জেনে নিন এই ভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। বৃষ, বুধ এবং শনির সংযোগ বৃষ রাশির জাতকদের জন্য ইতিবাচক ফলাফল বয়ে আনবে। আপনার আর্থিক অবস্থার অপ্রত্যাশিত উন্নতি হবে। আটকে থাকা টাকা পেতে পারেন, উচ্চ পদ লাভ করবেন। আপনার দীর্ঘদিন ধরে অপেক্ষা করা পদোন্নতির স্বপ্ন পূরণ হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায় লাভ হবে। আপনি দেশে এবং বিদেশে ভ্রমণ করতে পারেন। ৪-৫ তুলা রাশির জাতকদের জন্য শনি ও বুধের সংযোগও খুবই উপকারী হবে। আয়ের ক্ষেত্রে অসাধারণ বৃদ্ধি ঘটবে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, পরিকল্পনা সফল হবে, ইচ্ছা পূরণ হবে। আপনি পদোন্নতি পাবেন, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। জীবনের অনেক ইতিবাচক পরিবর্তন আপনাকে উৎসাহে ভরিয়ে দেবে। বেকাররা চাকরি পেতে পারেন। ৫-৫ মিন, শনি মীন রাশিতে অবস্থিত, যার কারণে মীন রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় চলছে, যা খুবই বেদনাদায়ক। কিন্তু পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনি ও বুধের সংযোগ মীন রাশির জাতকদের জন্য অনেক স্বস্তি বয়ে আনবে। এমনকি কিছু সময়ের জন্য হলেও আপনার আত্মবিশ্বাস বাড়বে, ব্যক্তিত্বের আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনার সন্তানের সঙ্গে সম্পর্কিত কোনো ভালো খবর পেতে পারেন। কোনো বড় সমস্যার সমাধান হতে পারে। পূর্বভাদ্রপদ নক্ষত্রে বুধের সঙ্গে শনির সংযোগে ভাগ্যের দিশা বদলাতে চলেছে ৩ রাশির। বৃষ রাশি, তুলা রাশি, মীন রাশি। শনি গ্রহ পূর্বভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং এখন ৩ এপ্রিল বুধ গ্রহটিও পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এর ফলে এই নক্ষত্রে বুধ ও শনির সংযোগ হবে। পূর্বভাদ্রপদ নক্ষত্রে বুধের সঙ্গে শনির সংযোগ কিছু রাশির ভাগ্য উজ্জ্বল করতে পারে। এই রাশির জাতকদের চাকরিতে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। জেনে নিন এই ভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। বৃষ, বুধ এবং শনির সংযোগ বৃষ রাশির জাতকদের জন্য ইতিবাচক ফলাফল বয়ে আনবে। আপনার আর্থিক অবস্থার অপ্রত্যাশিত উন্নতি হবে। আটকে থাকা টাকা পেতে পারেন, উচ্চ পদ লাভ করবেন। আপনার দীর্ঘদিন ধরে অপেক্ষা করা পদোন্নতির স্বপ্ন পূরণ হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায় লাভ হবে। আপনি দেশে এবং বিদেশে ভ্রমণ করতে পারেন। ৪-৫ তুলা রাশির জাতকদের জন্য শনি ও বুধের সংযোগও খুবই উপকারী হবে। আয়ের ক্ষেত্রে অসাধারণ বৃদ্ধি ঘটবে।